আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন কিছু পণ্য নিয়ে আসার জন্য। এবারও নিয়ে আসলাম আপনার কিডস, খুবই সুন্দর কনভার্স স্টাইলের, তো বডি স্টাইলের এগুলা খুবই সুন্দর। এটা সাইডে পকেট সিস্টেম, তো এটা চাইলে কিন্তু পকেট সিস্টেমটা আলাদা খুলে রাখতে পারেন, ফিতা সিস্টেম। তো এটা হিল হচ্ছে 2.5 ইঞ্চি মতন। তো টোটালি ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই দেখেন সাইডে পকেটটা, এই সাইডে পকেটটা একটা লেসের মধ্যে লাগানো, এটা চাইলে খুলে ফেলতে পারবেন। এটা বেল্ট সিস্টেম, এই দেখেন এটা বেল্ট সিস্টেম, চাইলে খুলে রাখতে পারবেন। টোটালি ইউনিক, একদম হালকার মধ্যে পণ্যগুলা। এটা কালার তিনটা, তিনটা কালারই অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই সে সেই পণ্যটা নিতে পারবেন। বিভিন্ন কালার ম্যাচিং করে পরতে পারবেন, ম্যাচিং ছাড়া পরতে পারবেন। আপনার জিন্সের সাথে তো কোনো কথাই নেই, অনেক সুন্দর লাগবে, মানাবে, এমনকি বাইকারদের জন্য একটা বেটার কোয়ালিটি। তো যারা বাইক চালান তাদের ফ্যাশনেবলের জন্য খুবই ইউনিক ডিফারেন্স কিছু। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আর এটা কন্ডিশনের উপরে সেল করা হয়, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। কন্ডিশন অনুযায়ী মানে কথা বলে নিতে হবে, কিভাবে কি হয় না হয় অবশ্যই দেখা বুঝা নিতে পারবেন। আর জিনিসগুলো টোটালি ইউনিক। তো লাস্টে একটা কালার দেখাবো, এই কালারটা অনেক সুন্দর এবং কি টোটালি ডিফারেন্স। তো এই পণ্যগুলো টোটালি একদম লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকার মধ্যে, টোটাল ডিফারেন্স কিছু। এগুলা টাইট লুজ করার মতো সিস্টেম আছে, ফিতা সিস্টেম এবং একটু হাইয়ের মধ্যে। তো এটা হিলটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি, আর সাইডে পকেট সিস্টেম। পকেটটা চাইলে খুলে রাখতে পারবেন এটা, কারণ এটা হচ্ছে আপনার বেল্ট সিস্টেম যেহেতু, সেক্ষেত্রে খুলে ফেলতে পারবেন। তো একদম হালকা, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, ইউনিক পণ্যগুলো নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু বাচ্চাদের না, আবার এগুলো কিন্তু বাচ্চাদের না, এগুলো বড়দের, ঠিক আছে, এগুলো বড়দের। তো এই পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো 35 থেকে 40 পর্যন্ত সাইজ, এগুলো 35 থেকে 40 পর্যন্ত সাইজ। আর সোলগুলো খুবই গ্রিপ করা এবং কি লাইট ওয়েট প্রোডাক্ট। তো যারা বাইক চালান তাদের জন্য বেস্ট একটা ইউনিক, যারা ফ্যাশনেবল তাদের জন্য ডিফারেন্স কিছু। এটা আপনার জিন্সের সাথে খুবই সুন্দর মানাবে এবং কি ডিফারেন্স কিছু। তো এটা পণ্যগুলো কিন্তু কালার ম্যাচ করেও পড়তে পারেন। তো এটা পণ্যগুলো যারা নিতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো যে নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।